ভাইয়া টাকা নাই, পকেট খালি, পকেটে টাকা নাই, বাস্তবতা চিনতেছো? চেনো ভাই। দেখো, টাকা যখন থাকবে তোমার কাছে তখন তোমাকে অনেকেই মূল্য দেবে। আরে কলিজার ভাই যে আমার, তোমার কলিজার ভাই, যখন টাকা থাকবে, আর তুই তো আমার কলিজার বন্ধু, তুই কিসের বন্ধু, তুই আমার ভাই লাগস। যখন টাকা থাকে না তখন একটা কল তো থাক দূরের কথা, তোমাকে দেখলেও না চেনার ভান করে। যদি তুমি নিজে উজ্জে বল বলো যে ভাই বন্ধু কেমন আছোস, এই তো ভালো, তোর কি অবস্থা? হ্যাঁ ভালো। রিয়েলিটি চিনছো ভাই, চিনছো রিয়েলিটি? আমি যে বলি রব ছাড়া পৃথিবীতে কেউই আপন না, আমাদের কেউই আপন না। যা আপনি, যা আপনি আমার আপন না, আমি আপনার আপন। টাকা, টাকা না, এই যে দেখছেন আমার কাছে টাকা নেই, এই যে সামান্য কয়েকটা টাকা আছে পকেট খরচ। এখন দেখেন টাকা না থাকলে বাস্তবতা আমাদের কতটুকু কষ্টকর হয়। টাকা কামা, টাকা কামাইতে শিখেন আগে, টাকা খরচ পরে, আগে টাকা আমরা কামাবো তারপর আমরা খরচ করব। আর টাকা যখন পকেটে থাকে না, বাস্তবতাকে চেনা যায় ভাই? আমার কলিজার ভাই, বাস্তবতা চেনা যায়? চেনো ভাই। দেখো টাকা যখন থাকবে তোমার পিছনে কয়জন থাকে, আর যখন টাকা থাকবে না তখন তোমার পিছনে কয়জন থাকে। তাই তো বলছি মানুষকে বিশ্বাস করি না, করো ওই মহান রবকে বিশ্বাস, ওই মহান রবের ইবাদত করো। মহান রব, মহান রব আমাদের মালিক, উনি আমাদের মালিক, উনি আমাদের সৃষ্টিকর্তা, উনি আমাদের সাথে কখনো স্বার্থপরতা করবে না, কখনোই না। টাকা না থাকলে বোঝা যায় যে এই পৃথিবীটা কত থেকে কত কঠিন। হ্যাঁ।